সাথে ডিল করতে এসে আপনি আমাদের সবাইকে এইভাবে ঠকালেন মিস্টার লাহিড়ী।
কিংশুকের চক্রান্তে তেজ বেকারি হারিয়ে ফেলল সুধা। নতুন করে সুধাকে ফাঁদে ফেলার পরিকল্পনা কিংশুকের। হ্যাঁ, এরকমই কিছু দৃশ্য হতে চলেছে আজকের শুভ বিবাহ ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা সুধার জন্মদিনের পার্টিতে দেখতে পাই, সেখানে সুধা তার ঘর থেকে বের হয়ে আসছিল তেজের দেয়া শাড়িটা পরে, যা দেখে সকলেই অবাক হয়ে যায় এবং বিশেষ করে কিংশুক মনে মনে ক্ষিপ্ত হতে থাকে সুধার উপর তার দেওয়া শাড়িটা না পরার জন্য। অন্যদিকে তেজ সুধাকে দেখে অনেক খুশি হয় তার দেয়া শাড়িটা পরার জন্য। এরপর সুধা নিচে এসে গুরুজনদের প্রণাম করে এবং কিংশুককে ধন্যবাদ জানায় তার দেয়া গিফটের জন্য। পরবর্তীতে কিংশুক সুধাকে জিজ্ঞেস করে তার দেয়া গিফট কি পছন্দ হয়নি, সে সেটা পরেনি কেন? তখন সুধা বলে সেরকম নয়, তার শাড়িটা অনেক সুন্দর ছিল, কিন্তু সে যেটা পরেছে সেই রংটা তেজের অনেক পছন্দ। এই কথা শুনে কিংশুক আর কিছু বলতে পারে না। পরবর্তীতে ঝিনুক সুধাকে বলে এই শাড়িটা সে কোথায় পেল, এটা তো আগে দেখেনি। তখন সুধা বলে এটা বিজু তার জন্মদিনে উপহার দিয়েছে। এই কথা শুনে তো কিংশুক অনেক রেগে যায় এবং বলে এভাবে আমাকে ছোট করার মানে কি, আপনি আমার দেওয়া শাড়িটা না পরে একজন ড্রাইভারের দেওয়া সস্তা শাড়ি পরলেন? তখন সুধা বলে আমি আপনাকে অপমান করিনি, আর আপনি যাকে ড্রাইভার বলছেন সে আমার মেয়ের জীবন বাঁচিয়েছে, সে আমার পরিবারেরই একজন। এই কথা শুনে কিংশুক সুধাকে বলে আপনি পারেন কি করে রাস্তার লোকদের আপন করতে? অন্যদিকে চুমকি তেজকে বলে দেখলি তো, ওই বড়লোকের ব্যাটাও বলল তুই কখনো মাটি থেকে চাঁদের কাছে পৌঁছতে পারবি না। পরবর্তীতে সেখানে তরিতা কেক নিয়ে আসে। এরপর সুধা কেকটা কাটে এবং সকলে মজা করে। পরের সিনে তরি তেজের কাছে চলে যায় এবং তাকে কেক খাওয়ায়। এরপর তরি তেজকে বলে একটা গান গাওয়ার জন্য। তখন সুধাও তেজকে বলে গান গাওয়ার জন্য। এরপর তেজ গান গাইতে শুরু করে। তখন সুধার অন্যরকম এক অনুভূতি হতে থাকে। অন্যদিকে চুমকি কল্পনা করতে থাকে সে তেজের সাথে গান গাইছে এবং নাচ করছে। এরই মধ্যে কিংশুক সুধার দিকে হাত বাড়ায় নাচ করার জন্য, কিন্তু সুধা তাকে এড়িয়ে যায়। তখন কিংশুক মনে মনে বলে আমাকে কেউ কখনো ইগনোর করতে পারেনি, কিন্তু আপনি করছেন। পরের সিনে কিংশুক কাউকে ফোন করে ভিতরে আসতে বলে। ঠিক সেই সময় সেখানে কিছু সাংবাদিক ঢুকে আসে। তখন সমুদ্র বলে তরি ফিরে এসেছে, সেই খবর পেয়েই আপনারা এসেছেন তাই তো? তখন সাংবাদিকেরা বলে হ্যাঁ, কিন্তু এরকম একটা শুভ দিনে খারাপ খবর এটা আমরা আশা করিনি। তখন সুধা আশ্চর্য হয়ে জিজ্ঞেস করে কি খারাপ খবর হয়েছে? তখন সাংবাদিকরা সুধাকে তেজ বেকারি বিক্রি হওয়ার কথাটা জানিয়ে দেয়। এটা শুনে তো সুধা আশ্চর্য হয়ে যায়। পরের সিনে ঝিনুক, জ্যোৎস্না, সমুদ্র সকলেই কাননবালাকে বলে সুধাকে সত্যিটা জানিয়ে দেওয়ার জন্য। তখন কাননবালা সুধাকে বলে সে রাগের বশে তেজ বেকারি বিক্রি করে ফেলেছে। সে মনে করেছিল সুধা বাইরে বাইরে ঘুরে সবকিছু নষ্ট করছে, তেজ ছাড়া এই কোম্পানি কেউ সামলাতে পারবে না, তাই সে এটা বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। এই কথা শুনে তো সুধা কান্নায় ভেঙে পড়ে এবং বলে সে কিছুতেই এটা বিক্রি হতে দেবে না, এটা তেজের স্বপ্ন, কিছুতেই এটা এভাবে নষ্ট হতে পারে না।
এরপর সেখানে কিংশুকের ম্যানেজার চলে আসে এবং সে সুধাকে বলে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আর কিছু করার নেই। তখন সুধা বলে কে কিনেছে এই কোম্পানি, আমি তার সাথে কথা বলতে চাই। তখন ম্যানেজার কিংশুককে দেখিয়ে দেয়, যা দেখে সকলেই অনেক অবাক হয়। পরবর্তীতে কিংশুক বলে এই কোম্পানিটা তার বাবার, তার বাবার অবর্তমানে একমাত্র সেই এই কোম্পানির উত্তরাধিকারী। এই কথা শুনে চুমকি বিড়বিড় করে বলে একমাত্র তুই উত্তরাধিকারী না, এখানে আমার অধিকার আছে। তোরা বাপ ছেলে মিলে সবকিছু শেষ করেছিস, আমি তোদের ছাড়ব না। এসব কথা বলে চুমকি কিংশুকের দিকে এগোতে চাইলে তেজ বাধা দেয় এবং তাকে শান্ত থাকতে বলে। পরবর্তীতে চুমকি তেজকে বলে দেয় সে কিংশুককে দেখেছে ওই সেনের সাথে কথা বলতে, আর তারা সেখানে কী সব কাগজও সই করছিল। এই কথা শুনে তেজ বলে ওটা তুই আমাকে আগে কেন বললি না, তাহলে ম্যাডামকে আমি জানাতে পারতাম। তখন চুমকি বলে ওদের জানিয়ে কোনো লাভ নেই, ওই কিংশুককে শেষ করে সবকিছু হাতিয়ে নেব আমি, আর তেজ বেকারি তোর নামে করে দেব। এই কথা শুনে তো তেজ রেগে যায় এবং চুমকিকে বলে শুনতে পেলি না ম্যাডাম কি বলল, এটা তার বরের স্বপ্ন। শেষ দিনে সুধা কিংশুককে বলে আপনি তার মানে আমাদের সাথে বেইমানি করলেন, ডিল করতে এসে আমাদের বিজনেসটাকে কেড়ে নিলেন। এই কথা শুনে কিংশুক বলে আমি নিজে কিছু করিনি, এখানে আমার কোনো দোষ নেই। মিসেস কাননবালা দেবী আপনাকে অযোগ্য মনে করেছিল, তাই সে বিজনেসটা বিক্রি করতে চেয়েছে, আর সেই অফারটা আমার কাছে এসেছে আর আমি সেটা কিনেছি। এই কথা শুনে তো সুধা কাঁদতে থাকে আর কিংশুক মনে মনে বলে এখনও আমার অনেক কিছু পাওয়ার আছে, আমার নজর তো আপনার দিকে। আজকের পর্ব এটুকুই, দেখা হচ্ছে আগামী পর্বে।